Everyone, Mithu skin and hair video তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন তো শীতকাল, দেখবে শীতকালে আমাদের স্কিনের মধ্যে কোনো কিছু গ্লো থাকে না, বা দেখবে অনেকে দেখবে স্কিনের মধ্যে যে বয়সের ছাপ সেটা চলে আসে, স্কিনটা দেখবে গুঁড়িয়ে গুঁড়িয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আর স্কিনের মধ্যে ডার্ক স্পট ভরে যায়। তো তোমরা আজকে একটা সম্পূর্ণ ঘরোয়া রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমরা একবার ব্যবহার করে, তোমরা একদিন ব্যবহার করে তোমরা বুঝতে পারবে যে তোমাদের মুখের মধ্যে দাগ ছোপ থাকবে না, বা বয়সের যে ছাপ সেটাও আসবে না, আর তোমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো multani mitti সবাই জানো, multani mitti আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী। আর সেই মুলতানি মাটির সঙ্গে জাস্ট একটা জিনিস তোমরা যদি মিশিয়ে লাগাও, এই শীতে দেখবে আমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে হবে এবং স্কিনটা টান টান হবে। হ্যাঁ বন্ধুরা, আর স্কিনের মধ্যে দেখবে কোনো দাগ ছোপ থাকবে না, বা বয়সের ছাপ বা স্কিনটা যে শুকনো শুকনো বা দেখবে স্কিন স্কিনটা যে শুকনো শুকনো হয়ে যায় সেটাও দেখবে আর হবে না, আর স্কিনটা দেখবে পুরো গ্লোয়িং উজ্জ্বল। তো দেখো, আমি সবার প্রথমে এখানে আমি এখানে multani mitti নিচ্ছি। তোমরা তো সবাই জানো যে multani mitti আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী। আর এখানে দেব আমি aloe vera gel, aloe vera gel দিলাম। আর সবার লাস্টে দেব আর একটা জিনিস, সেটা হচ্ছে ভ্যাসলিন। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো
বন্ধুরা তোমরা তো অনেক কিছুই ব্যবহার করেছো, তোমরা যদি ভ্যাসলিনের সঙ্গে মুলতানি মাটির এই প্যাকটা একবার ব্যবহার করে এই শীতে দেখবে রাতারাতি তোমাদের স্কিনটা দেখবে কেমন টান টান হবে, আর শুষ্ক ত্বক দেখবে নরম সফট হবে। আর সবার লাস্টে আমি এখানে দিলাম গোলাপ জল। দু চারটে জিনিসকে আমি একসাথে এইভাবে ভালো করে একটা মিশিয়ে নিয়েছি, একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তাছাড়া multani mitti আমাদের স্কিনের মধ্যে যে তেল অ্যাবজর্বিং সেটা করতে খুব পরিমাণে সাহায্য করে, যার ফলে আমাদের মুখে যে ব্রণ হয় ব্রণটাও ভালো হতে খুব পরিমাণে সাহায্য করবে। তো সবার প্রথমে আমি মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। বন্ধুরা, এই শীতে তোমরা যদি এই ভ্যাসলিনের সঙ্গে multani mitti এই প্যাকটা লাগাও, দেখবে স্কিনটা নরম সফট হবে, আর স্কিনটা দেখবে খুব মসৃণ হবে। আর দেখবে অনেকে দেখবে হাত পা ফাটা থাকে, তারাও যদি ভ্যাসলিনের সঙ্গে নারকেল তেল অ্যালোভেরা জেল দিয়ে লাগাতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর তোমরা যদি এই সেই ভ্যাসলিনের সঙ্গে এই multani mitti এই প্যাকটা পুরো মুখে লাগাও, দেখবে খুব ভালো কাজ দেবে। তোমরা এই প্যাকটা মেখে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিতে পারো, দেখবে কোনো অসুবিধা নেই। এরপর তোমরা চাইলে তোমরা এটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিতে পারো, অথবা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নিতে পারো। অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু এই প্যাকটা একবার করে দেখবে, এটা কিন্তু সবাই করতে পারবে, ছেলে মেয়ে উভয় করতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। তাছাড়া তোমরা তো অনেক কিছু করেছো, তোমরা যদি এই প্যাকটা একবার লাগাতে পারো মুলতানি মাটির সঙ্গে এই ভ্যাসলিনের এই প্যাকটা, দেখবে আমাদের স্কিনটা দেখবে নরম সফট এবং স্কিনটাতে খুব টান টান হবে। আর রুক্ষ ত্বক দেখবে খুব সুন্দর নরম সফট এবং স্কিনটা দেখবে চকচকে করবে। অনেকে স্কিন ফাটার সমস্যা থাকে, সেগুলোও আর হবে না। মুখেও দেখবে অনেকে বোঝা যায়, এটা তোমরা যদি করতে পারো দেখবে সেটাও আর বোঝা যাবে না, স্কিনটা খুব নরম এবং মসৃণ ও সফট হবে। তাছাড়া অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে ব্রণ হয়, ব্রণ ভালো করতে সাহায্য করে, স্কিনের মধ্যে অ্যান্টি এজিং ফাইন লাইন দূর করতে খুব পরিমাণে সাহায্য করে। আর দেখবে অনেকের মুখে দেখবে গর্ত গর্ত থাকে, সেটাও কিন্তু তোমরা যদি অ্যালোভেরা জেল দিয়ে লাগাতে পারো, দেখবে অ্যালোভেরা জেল লাগানোর পর দেখবে আমাদের মুখে যে গর্ত থাকে সেটাও আর থাকবে না। বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের কাছে যদি গাছে অ্যালোভেরা থাকে তোমরা গাছে অ্যালোভেরা দিতে পারো। এরপর দেখো তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নিবে। তো দেখো আমি ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করছি, তোমরা দেখতেই পাচ্ছ মুখটা কতটা চকচকে করছে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা তো অনেক কিছু ব্যবহার করেছো এই শীতে, তোমরা যদি এটা একবার ব্যবহার করো তোমরা বুঝতে পারবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারবে, দেখে খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা এই শীতে তোমরা যদি গোলাপ জলের সঙ্গে গ্লিসারিন মিশিয়ে লাগাতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। এটা কিন্তু ভালো টোনারেরও কাজ দেবে, আর মুখের মধ্যে যে ফাটার সমস্যা সেটাও আর হবে না। অবশ্যই বন্ধুরা তোমরা তো সবাই জানো গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হয় এবং স্কিনের মধ্যে যে বয়সের ছাপ সেটাও আসতে দেয় না। তো দেখো মুখটা আমি ক্লিন করে নিয়েছি, ক্লিন করে নেওয়ার পর আমি এখানে গ্লিসারিন নিচ্ছি আর এখানে গোলাপ জল নিচ্ছি। তো দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। বন্ধুরা তোমরা চাইলে এটা পুরো সারা রাত রাখতে পারো, অথবা তোমরা এটা দেখে মুখটা শুকনো হয়ে গেলে তোমরা তোমাদের পছন্দের মতন একটা যে কোনো ময়শ্চারাইজ মেখে নেবে। বন্ধুরা তোমরা যদি এই প্যাকটা রাতে করো, দেখবে রাতে রাতারাতি তোমাদের স্কিনটা দেখবে সকালে উঠে তোমরা ম্যাজিক দেবে, স্কিনটা কতটা পরিমাণ নরম সফট এবং স্কিনটা টান টান হবে। হ্যাঁ বন্ধুরা, আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে। আর তোমরা কিন্তু এটা ব্যবহার করলে একবার ব্যবহার করার পর বুঝতে পারবে তোমরা তোমাদের স্কিনটা কতটা পরিমাণ নরম সফট এবং স্কিনটা টান টান হয়েছে। তোমরা তো অনেক কিছু ব্যবহার করো, তোমরা যদি এটা একবার ব্যবহার করো তোমরা বুঝতেই পারবে যে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকেও হবে।